ঢাকার যানজট আর নগর জীবনের ব্যস্ততাকে পেছনে ফেলে এক নতুন অধ্যায়ের সূচনা। এটি হলো তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। রাজধানীর সঙ্গে নতুন শহর পূর্বাচলকে সংযোগ করতে নির্মিত হয়েছে এই আধুনিক এই এক্সপ্রেসওয়ে শুধু ঢাকার যানজট কমাতেই নয়, বরং পূর্বাচলের নতুন শহরকে একটি আধুনিক বাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এক্সপ্রেসওয়ে শুধু একটি রাস্তা নয়, এটি একটি স্বপ্নের পথ। এটি ঢাকার নাগরিকদের জন্য নতুন জীবনের বার্তা নিয়ে এসেছে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে একটি আধুনিক বাংলাদেশের প্রতীক। আপনাদের কি মতামত এই এক্সপ্রেসওয়ে নিয়ে জানাতে ভুলবেন না। ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন।
Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা হচ্ছে এখন বের হচ্ছি পূর্বাচল এক্সপ্রেসে, বাংলাদেশের সব থেকে সুন্দর এক্সপ্রেসে যেটা, সেটাই যাব। আর এখন বাসা থেকে বের হচ্ছি।
আস্তে আস্তে আমরা এগোচ্ছি পূর্বাচল এক্সপ্রেসের দিকে, আর এটাই হচ্ছে আমাদের আজকের সফর সঙ্গী। আমরা এখন যাচ্ছি পূর্বাচলের বিখ্যাত এবং ভাইরাল যে প্লেস আন্ডারপাস, সেটার নিচ দিয়ে। তো এর উপরেও যাব আমরা। এখন সামনে যাচ্ছি জলসিঁড়ি পার্কে।
আমরা এখন হচ্ছে চলে আসছি পূর্বাচল এক্সপ্রেসের জলসিঁড়ি বলে যে জায়গা সেখানে। তো জলসিঁড়ি রেস্টুরেন্ট সম্ভবত রাস্তার এই পাশে। এখন এই যে এটা দিয়ে ও পাশে যেতে হবে, তারপরে জলসিঁড়ি আস। পূর্বাচল এক্সপ্রেসের সব থেকে ভাইরাল যে জায়গা সেটা হচ্ছে আমার পেছনে ওই পাশটাতে। আর এই পাশে জলসিঁড়ি একটা পার্ক আছে আর কি, রেস্টুরেন্ট মতো, ওখানে নাকি শুক্রবারে কারোর ঢুকতে দেয় না আর্মি ছাড়া। তো দেখি এখন ওখানে যেয়ে ঢুকতে দেয় কিনা না। বাংলাদেশের যতগুলো এক্সপ্রেসওয়ে আছে তার ভিতরে পূর্বাচল হচ্ছে সব থেকে সুন্দর আর সব থেকে বড়। এখানে টোটালে আছে হচ্ছে মেন যে এক্সপ্রেসওয়ে ওটা হচ্ছে ছয় লেনের, আর পাশে আরো দুইটা দুইটা লেন আছে, মোট আটটা লেন।
এই গাইস, আজকে আমি আমার সাথে চলে এসেছি পূর্বাচলে ঘুরতে, তিনশো ফিট না চারশো ফিট। আমরা চলে এসেছি জলসিঁড়ি পার্কে, নীলা মার্কেট, কিরাট নীলা মার্কেট।
আমরা আসছিলাম হচ্ছে জলসিঁড়িতে, কিন্তু জলসিঁড়িতে আজকে আমাদের কোনো এন্ট্রি নেই, আজকে শুধুমাত্র আর্মিদের জন্যে। তো আমরা আবার এখান থেকে নীলা মার্কেট বলে একটা জায়গা আছে সেখানে যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের চা চলে এসছে। আর এটা যদি দেখাই তাহলে কিছুটা এরকম, আগে কোনো এক্সপেরিয়েন্স নেই এটার, অনেক কিছু দেয়া এটার উপরে যে বোঝা যাচ্ছে।
এক পোস্ট মেরে দিছেন?
তো আমরা এখন আছি তিনশো ফিটের নীলা মার্কেট বলে যে জায়গাটা আছে সেখানে, আর এখানে সুন্দর পার্ক মতো।
এখন আমরা মেলাটাকে একটু ঘুরে ঘুরে দেখছি, নীলা মার্কেটের সম্পূর্ণ বাজারটা, বাজারটা কেমন কি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর নাগরদোলা, তারপরে এম অনেকগুলো খেলাধুলার ইয়ে আছে। তারপরে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে। তো শুরুতে আমরা চা খেয়ে নিয়েছি, এরপরে আসলাম একটা সি ফুডের দোকানে। তো এখানে অনেকগুলো কাঁকড়া, তারপরে লবস্টার এসব দেখা যাচ্ছে। তো এগুলা আর কি খুব একটা চয়েস হয় না আমার, সেজন্য দেখি অন্য কিছু পাওয়া যায় কিনা। আর এখন চলে আসলাম হচ্ছে হাঁসের মাংস আর চাপটি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে চাপটি বানানো হচ্ছে। তো এটা চাপটি বলে কি জন্যে আমি আসলে জানি না। আর এখানে হাঁসের মাংস অনেক কোয়ান্টিটিতে। তো এখান থেকে আপনার যেই পিস সুবিধা সেই পিস নিয়ে আপনি ওটা প্যাকেজে অ্যাড করতে পারবেন। আর এখানে রুটি বানানো হচ্ছে, এগুলো অনেক পাতলা। তো আমরা চাপটি দিয়ে আর কি হাঁসের মাংস খাবো। তো এটার স্বাদ অসাধারণ বলা যায় এক কথায়। তারপরে আমরা চলে আসলাম একটু মিষ্টি খাওয়ার জন্য। তা নীলা মার্কেট বিখ্যাত হচ্ছে বালিশ মিষ্টির জন্যে। এই যে এটাই বালিশ মিষ্টি, এক একটা মিষ্টি প্রায় এক কেজি করে। তো তারপরে মিষ্টির পরে আবার একটু ঝালমুড়ি খেতে চলে আসলাম। এখানে যত প্রকার আইটেম আছে সব কিছু দিয়ে আমাদের একটু ঝালমুড়ি দিচ্ছে। তো এটা হচ্ছে নীলা মার্কেট থেকে আন্ডারপাসের দিকে আসার সময় পড়ে, তিন নাম্বার যে আন্ডারপাস সেটাতে।
এক্সপ্রেসের ভাইরাল সেই আন্ডারপাসের উপরে উঠে আসছি, আর এখান থেকে সামনে যে সেই ভিউ, ভাইরাল যে ভিউ সেটা দেখা যাবে। আর এখানে একটু ছবি উঠাবো। প্রচুর লোকের ভিড়, এখন ছবি তোলার সুযোগ পাবো কিনা এটাই দেখার বিষয়।